প্রিন্সেস ডায়নার নীরব প্রতিশোধ। উনিশশো চুরানব্বই সাল, সেদিন ছিল এক মন খারাপ করা দিন। প্রিন্সেস ডায়না জানতে পারলেন তার স্বামী প্রিন্স চার্লস তার পরকীয়ার কথা স্বীকার করেছেন। কেউ ভেঙে পড়ত, কাঁদত, একা ঘরে লুকিয়ে থাকত, কিন্তু ডায়না, তিনি বেছে নিলেন অন্য পথ। সেদিন রাতেই ডায়না লন্ডনের এক ইভেন্টে হাজির হলেন কালো রঙের এক সাহসী গ্ল্যামারাস গাউনে, যেটি আজকের ইতিহাসে পরিচিত the রিভেঞ্জ_ড্রেস নামে। মেকআপ আর্টিস্টকে বলেছিলেন, আজকে আমাকে সবচেয়ে সুন্দর লাগাতে হবে, যেন পুরো দুনিয়া বুঝতে পারে আমার স্বামী আমাকে বেছে নেয়নি, এটা আমার দোষ না, আমিই বেস্ট। সে আমার মতো একজনকে হারিয়েছে, এজন্য সে নিজেই দায়ী। আর সত্যি বলতে কি, সেদিন ডায়নার সৌন্দর্যের চারদিক আলোকিত হয়ে উঠেছিল। মিডিয়া, সমাজ, পুরো দুনিয়া তাকিয়েছিল এক নারীর আত্মবিশ্বাসের ঝলকে। নারীরা কান্নাকাটি করে নয়, রিভেঞ্জ নিতে হয় এইভাবে। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন সবাই তাকিয়ে থাকে, তোমার কষ্টে কেউ ভাঙবে না। ডায়না হয়তো রাজপ্রাসাদের রানী ছিলেন না, কিন্তু সেদিন সে ছিল লক্ষ নারীর হৃদয়ের রানী। একজন নারী যখন ভেঙে পড়ার বদলে নিজেকে তৈরি করে ফেলে, তখন তার কাছে সবচেয়ে বড় অস্ত্র হয়ে ওঠে তার সৌন্দর্য। এটি নারীর আত্মবিশ্বাস, আত্মমর্যাদা এবং আত্মপ্রকাশের প্রতীক হিসেবে সৌন্দর্যের গুরুত্বকে তুলে ধরে। এখানে সৌন্দর্য শুধুমাত্র বাহ্যিক রূপ নয়, বরং এটি নারীর অভ্যন্তরীণ শক্তি, আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশের মাধ্যম হিসেবে চিহ্নিত হয়েছে। This was not just a dress, it was a message and the world got it. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।